তাড়াতাড়ি আসো।
কি রে, নজরুল ভাইয়ের ভাস্তি না? আয় হায়, কি একটা কাম হয়ে গেল। আসসালামু আলাইকুম নজরুল ভাই, আমি আপনার কাছে আসতেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাস্তি কোনে?
হ্যাঁ, আমার বাস্তি তো কোন হয়েছে গেল, কি হয়েছে?
আপনার বাস্তি কোনে জানেন? আরে আমি নিজে চোখে দেখছি ওই সোহেলের সাথে ওই যে ওই ছাপড়ায় ঢুকেছে পুকুর পাড়ের ওখানে, জানেন?
বেদবের মতো একটা কথাবার্তা কও।
আমি জানি, আমার কথা আপনি বিশ্বাস করবেন না, আমি আমার নিজের চোখকে কেউ অবিশ্বাস করে পারি নজরুল ভাই?
সকালবেলা ঘুমে থানুটা আমার বাস্তি কইছে, কাকা আমি স্কুলে গেলাম। স্কুলে তো না ওই যে কোচিং বলে নাকি, ওই সপ্তাহ বুঝি না কোচিং মান কোনটা কয় আর লোক।
হ্যাঁ ওই ওই একই কথা, যাই হোক ওখানে যায় নাই, আমি সোহেলের সাথে ঘরে যাওয়া দেখছি।
হ্যাঁ
এর আগেও আমি আপনাকে 2-3 বার কইছি, আপনি আমার কথা বিশ্বাস করেন না।
আচ্ছা, তোমার কি খায় কোনো কাম নাই? কোনো কামই নাই? এই কেডা কনে গেল না গেল এসব খোঁজ খবর করার নাকি তোমাকে রাখছে?
কাম থাকবি লাগে। এখন আমার চোখে যদি ধরা পড়ে আমি কি সে কথা আপনার কবল হয়?
তোমার বাড়ি হলো উত্তরপাড়া। আচ্ছা, তুমি ওই সাবরার কাছে গিয়ে হামাইছিলা?
আমি হন্দি জেবেল লাগছিলাম ওই যে বাজারে।
কনে যাবার লাগছিলা? ওই সাবরার কাছে বাজারের রাস্তা, রাস্তা থাকলে বাড়ির উত্তর মুড়া দেওয়া রাস্তা, আর সাবরা থাকলে বাড়ির দক্ষিণে মুড়া।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে সেকন্ড পথ দিয়ে যেন মানুষ দুই একজন যায়, আমরা যাই আর কি।
আমি বুঝি তোমার
এমনকি আপনি কবে চাচ্ছেন আমি যা করছি তা মিথ্যে?
মিথ্যাই তো, যাও গা।
তাহলে আমি চলে যাই। হ্যাঁ আমি এখন চলে যাই, আর আপনার কাছে আমি মিথ্যাবাদী প্রমাণ হই। আমি কোনো কথা শুনবো না, আমি আপনাকে এনে লেবো, নিয়ে যায় দেখাবো, সরজমিনে আপনি দেখবেন, প্রমাণ করবেন, তারপরে এটা প্রমাণ হবে যে আমি সত্যিবাদী নাকি মিথ্যেবাদী।
শোনো, তোমার কথাই বলে দিতেছে যে তুমি একজন মিথ্যাবাদী, কারণ আমরা মিথ্যাবাদীর মুখ দেখলে বুঝি। কারণ দরবার সালিশে তো যাই, এই যখন বিচার সালিশ হয় কেউ অপরাধী আর কে অপরাধী না, এটা আমরা মুখ দেখলে টের পাই, বুঝছো?
ওরে ভাই, আমি মিথ্যে কথা কইছি, ভালো কথা, আপনি চলেন আমার সাথে, আমি এখন প্রমাণ করে দেবো। আপনি আসেন।
আরে রাহো, এই শোনো শোনো, এই শোনো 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 শোনো, আমার কথা শোনো।
না না না, আপনি আসেন তো। কি হয়েছে?
আচ্ছা, তুমি যে আমাকে এরকম টাইনে হেসড়ে নিয়ে এসতেছ, যা যদি মিথ্যা এই সত্য প্রমাণ না হয় তাহলে তোমার কি অবস্থা হইব?
হ্যাঁ আপনি যা করবেন আমি তাই মাথা পাইতে নেবো।
হ্যাঁ বুঝছো? কিন্তু তুমি কার নামে কার কাছে বিচার দিছো হিসাব আছে তোমার?
হ্যাঁ আমি নিজে চোখে দেখছি, আমি সব বুঝেছি। আপনি আমার সাথে আসেন, আপনি নিজে চোখে দেখবেন, আসেন।
আরে আমি যাবো তো, এই ফয়সালাটা করে লই।
কন।
যদি আমার ভাস্তির নামে যে অপবাদ দিচ্ছ তুমি, এটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তোমার কি অবস্থা হবে সেটা আগে চিন্তা করো।
হুম হুম আমার চোখের দেখা কি ভুল হবে? আর যদিও হয়, আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পাইতে নেবো, কিন্তু আপনি আগে চলেন, যা নিজে চোখে দেখেন যে আমার ঘটনা সত্যি কি মিথ্যা।
চলো চলো দেখি।
আসেন।
এই শোনো, অনেক দিন ধরে আমরা কিন্তু এই কাজটা করার লেগে ঘুরতেছি, যেহেতু সুযোগ সুবিধা পাই না, আজকে যেহেতু সুযোগ পাইছি,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগটা কাজে লাগাবে।
ওহ লেট না কইরা তাড়াতাড়ি কাজ কইরা তুমি বের হয়ে পড়ো।
হ্যাঁ চলো।
আর শোনো, মনে করো কেউ যদি দেখে ফেলা তাহলে তোমার সমস্যা,
হ্যাঁ বলো। হ্যাঁ সমস্যাই তো, এই জন্য তাড়াতাড়ি করে চলে যায়, আমার ভয় করতেছে তো,
বই খালি তোমার একা করতেছে, আমারও খালি এরম দুঃখ দুঃখ করতেছে, বুঝছো?
আমার প্রচুর ভয় করতেছে।
আচ্ছা যাই হোক, তাহলে তুমি আর দেরি করো না।
আচ্ছা।
হ্যাঁ
হুম।
আসো তাড়াতাড়ি আসো।
এসে তো তুই যে কাম আমাকে নিয়ে আইসাস এই রুমে তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই রুমে আমি নিজে চোখে দেখছি।
হ্যাঁ, যদি না থাকে তাহলে তোর
চাচা এসে গেছে।
উপায় কি
কি অবস্থা হবে কখন?
যদি না থাকে আপনি যা
করবো,
জানি না আমি
শাস্তি দিবেন আমি মাথা পেতে নেবো, আর যদি থাকে তাহলে তো আমার কথা সত্যি প্রমাণ হবে।
কি করবো?
সত্যি প্রমাণ হলে তোর পুরস্কার আছে।
আচ্ছা চলেন, আজ আমি হাতে নাতে ধরে দেবো, চলেন আসেন আপনি।
দাঁড়া, তুই যে আমাকে টাইনে নিয়ে আলি এই ঘরেই তো?
এই ঘর আমি নিজে চোখে দেখছি।
আচ্ছা ঠিক আছে, এই ঘরে তুই নিজের চোখে দেখছিস, ভালো কথা। যদি না থাকে তাহলে
যদি না থাকে আপনি যা শাস্তি দিবেন আমি মাথা পাইতে নেবো।
হেটা তো দিমুই, আর যদি থাকে তাহলে তোর জন্য পুরস্কার আছে।
হ্যাঁ সত্যি? আচ্ছা নিজে চোখে দেখেন।
শোন, পুরস্কারটা কি সেটা শুনবি না?
কি?
যদি ঘরের ভিতরে থাকে 50টা, কমপক্ষে 50টা জুতার বাড়ি খাবি।
যদি থাকে তাও খাবো।
হ্যাঁ, আর যদি না থাকে জুতার বাড়ি দিব না, তো অন্য কিছু পুরস্কার দিব, ভালো কিছু।
হ্যাঁ এটা কোন ধরনের কথা আমি বুঝলাম না।
ওই শাস্তি হবে পুরস্কার, আর পুরস্কার হবে শাস্তি।
আচ্ছা সেটা পরে দেখা যাবে না, আগে ধরি আসেন আসেন।
যা দেখ,
এই দেখেন, এই এই আসেন আসেন, এই দেখেন এই দেখেন, এই যে তার প্রমাণ, এই দেখেন।
এই এই এদিকে এদিকে
এই নামো, এই নাম শোন, নাম এত্রা কি হয়েছে মানে?
এদিকে আয়।
স্যান্ডেল পাই দে, বারে বারে আসলে
কে স্যান্ডেল পাই দিব বাইরে পরে কি রে? হ্যাঁ চুপ কর।
আপনি ভাসতে বেলা কসিং এ গেছে। এই দেখেন।
এই তুই মান সম্মান রাখবি না? এই কি করছ এনে?
কিছু করি নাই, এমনি
তো কি হবে আলি রে? ওই প্লটটা
ওই পাশের গ্রামের
তো পাশের গ্রামে আপনি এই ঘরে কে
কথা বলার জন্য
কি কথা বলার নাকি হিনে নিয়ে এসে? হ্যাঁ, কথা বলা বাড়ি নাই? আমাকে বাড়ি ঘর তোর কি বেঁচে খাসি? হ্যাঁ,
বাড়িতে যে
তুই বাড়িতে গেলি না? তুই বাড়িতে নিয়ে গেলি না এটা ক?
বাড়িতে তোমার ভয় নিয়ে যায় নাই।
আমার ভয়ে বাড়িতে নিয়ে গেলি না, এখন তো আমার সামনে ধরা বলি। এখন তোর ভয় কি? ক কি ভয়? এই রশি নিয়ে ওই ছেলেটা বান।
হ্যাঁ কর, আমি আনতেছি রশি।
কাকা আমার কোনো দোষ নাই কাকা, কাকা মাফ করে দেন কাকা।
দাঁড়া ওখানে, দাঁড়া দাঁড়া, ওই জায়গায় চুপ করে হাত পা ভেঙে মানুষ মারছি।
ভাই রশিদে বাদলি পারে কিন্তু মান সম্মান আর যাবে না, হাত দিয়ে ধরে নিয়ে যায়নি।
দাঁড়া, তোর বাপের নাম কি?
আমার বাবার নাম সালাম,
সালাম। কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হুম,
তুই কি করিস?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা।
হুম,
এখানে কি অলগে কি
এমনি এসে গল্প করতেছি,
গল্প করার জায়গা এটা?
বন্ধু তো এই জন্য
বন্ধু ঠিক আছে, স্কুলে কি দেখা সাক্ষাৎ হয় না?
দেখা সাক্ষাৎ হয়।
তো ওই জায়গায় কথা কথি কি হয়? হ্যাঁ, নির্জনে একা একা এরকম পরিত্যক্ত একটা ঘরের ভিতরে এসা কিসের কথা?
নজরুল ভাই আমার কন, আমি কয়েকটা দেই আগে দেবো।
কাকা ভুল হয়ে গেছে কাকা।
দে কটা দে,
এই
ভাই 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 মাফ করে দেন ভাই,
দে কটা। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এতরে এতরে
এনে বল। ওই তোর বাপের নাম্বার দে, কথা কম।
আমার মোবাইল দিয়ে ফোন দেন।
তোর ব্যবস্থা করতে চাইস কে? কাইটা টুকরা টুকরা করিয়া নদীতে ভাসা দিমু।
হ্যাঁ, তোর বাপের নাম্বার ক,
ফোন দে।
ক তোর বাপের নাম্বার ক। কথা কইস না, ক কথা ক।
তোর নাম্বার দিয়ে তো কাকা মাফ করে দেন আমার মতো।
আব্বার কথা কয়, তোর বাপের নাম্বার, তোর বাপের নাম্বার কয় না কে?
এই রেস, এই রেস, মারিস না। আয়, বাইরে আয়, বাইরে আয়।
হ্যাঁ যা বাইরে যা, যা যা বাইরে যা, যা।
আমার রামদাদা গো আজকে হাড্ডি মাংস এক করে হালাম। এই জীবন পাও নড়ে না।
হ্যাঁ
হ্যাঁ, এই এখান থেকে বাইরেতে এত সময় লাগে?
চাচা, ওর সাইরা দেন,
হ্যাঁ, আরে ছেড়ে তুমি কে?
ভাই আপনার বাদ দে, তাই তোর বাপের নাম্বার ক। ভাই আপনি হচ্ছে ওর বাপের সাথে কথা কন, তোর বাপের নাম্বার ক,
ওই নাম্বার দেও না কেন, নাহলে তো চাচা মারবে।
নাম্বার তো আমার কাছে থাকার কথা। দেখি আমার ওর নাম্বার আমার কাছে থাকবো কে? ওর নাম্বার ওটা,
নাম্বার ক, তোর বাপের নাম্বার ক।
আমি তুলে দিই।
আচ্ছা ফোন দিয়ে দিই, ফোন দিয়ে দিই, লেন।
এই ওর নাম্বার না তোর কাছে সেভ করে রে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর আব্বার সাথে আমার একদিন, না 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 না, ওর বাপের সাথে আমার একটা ইয়ের ব্যাপারে কথা ছিল।
না না নাকি এর ভিতরে তোর কোন চাইল আছে? হ্যালো হ্যালো, সালাম, তুমি এক কাজ করো সে, ওই আমার বাড়িটা এসো তো। কে উহুনে যাইবে কে? তুমি আমার বাড়িতে এসো। আরে না শোনো, আমি কি বলি সেটা শোনো। তোমার ছেলের সাথে আমার বাস্তির বিয়ে দেবো, চালু করে চলে আসো এক্ষুনি, এই আজকে বিয়ে দেবো। তোমার বিয়ের বাজার টাজার আবার করা লাগবে না তোমার, এনতান ঘুরে বাজার করবা। আচ্ছা ঠিক আছে, আইসো। এই যা ঘরে যা, যা।
একো ততক্ষণ আপনার বাড়িতে নিয়ে চলেন,
শোনো, তোমার বাবাকে আমি খুব ভালো করে চিনি, অনেক দিনের পরিচয়। তোমার বাবা মানুষ গরিব হলেও লোকটা খুবই ভালো, আর মনটা ভালো।
জি
তা আমার জানা মতে ভালো ছেলের ঘরের ছেলে সে অবশ্যই ভালো হবে।
জি স্যার,
আমার মনে হয় তুমিও খারাপ না, তুমিও যথেষ্ট পরিমাণ ভালো। কিন্তু যে কাজটা করছো, আমি বাদে যদি অন্য কেউ হইতো, তোমার এতক্ষণ তো ঠ্যাং ব্যাং ঝুড়া ঘুরা ফেলাইতো।
জি জি স্যার।
তো এই কাজটা করা ভালো না। তোমরা স্কুলে লেখাপড়া করো, একসাথে লেখাপড়া করো, তোমাদের বন্ধুত্ব হতেই পারে। তোমরা ফ্যামিলিকে জানাও যে আমার অমুকের সাথে একটু বন্ধুত্ব আছে, যদি বিয়া শাদী করি তাহলে তোমরা বয়স হয়েছে, তোমাদের বিয়ার বয়স হয়েছে, তোমরা সেইভাবে কথা কইতা। তা না করে তোমরা এখানে চুরি করে দেখা করবা, ওখানে চুরি করে দেখা করবা। আমরা ফ্যামিলির মানুষ না দেখে যদি অন্য কেউ দেখতাম তাহলে তো তোমাকে ধরে নিয়ে এতক্ষণ হয়তো থানায় দিত, নাহলে হাত পা ভেঙে ফেলাইতো।
আবার আপনার মান সম্মানটাও গেল না।
মান কি খালি আমার একা যাইতো, অগ যাইতো না।
হুম, ওর বাপের, হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ের সম্মান।
ও পোলা হয়েছে তাই কি হয়েছে, একটা পোলারও যে মান, একটা মেয়েরও সমানই মান। হাকিমের দোকানে নিয়ে যাবি, একটা শেরওয়ানি, মাথার পাগড়ি, আর ওই যে পায়ের জুতা, শেরওয়ানির সাথে তুই দিবেই, পায়জামা দিবেই।
হুম, হ্যাঁ। আচ্ছা আপনার চিন্তা করা লাগবে না, আমি মোট পোশাক কিনে নিয়ে আসতেছি।
আরে শুন, তোর জন্য নিয়ে আসিস, তোর জন্য ভালো একটা শার্ট নিয়ে আসিস, যা।
আসো। আচ্ছা আচ্ছা।